এই যে দেখতেই পাচ্ছেন পাসপোর্ট, এটি তৈরি করতে আমাদের কি কি ডকুমেন্টস থাকতে হবে। আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি পাসপোর্ট তৈরি করার জন্য কি কি ডকুমেন্টস দরকার পড়বে। এর আগের ভিডিওতে আমরা কিন্তু জেনে নিয়েছি আপনারা কিভাবে অনলাইনে পাসপোর্ট অ্যাপ্লাই করবেন, সেটি আপনারা ভিডিও শেষে পেয়ে যাবেন কিংবা ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। তো আজকে আমরা দেখে নিচ্ছি যাদের বয়স 1 থেকে শুরু করে 18, তাদের কী কী ডকুমেন্টস লাগবে, যাদের 18 থেকে 60-এর মধ্যে তাদের পাসপোর্ট তৈরি করার জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়বে, যাদের 60 থেকে তার ঊর্ধ্বে তাদের কী কী ডকুমেন্টস লাগবে পাসপোর্ট তৈরি করার জন্য, পুলিশ ভেরিফিকেশন করার সময় আমাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, এবার পাসপোর্ট সেবা কেন্দ্র কিংবা অফিসে যখন আমরা ফটো উঠতে যাব তখন আমাদের কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, সমস্ত কিছু থাকবে আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবাই রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আমরা এখন দেখে নিচ্ছি যাদের বয়স 18 থেকে 60-এর মধ্যে তাদের কোন কোন ডকুমেন্টসগুলোর প্রয়োজন পড়বে। পাসপোর্ট অ্যাপ্লাই করার জন্য আপনাদের কিন্তু দুটো ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, বসবাসের প্রমাণপত্র এবং জন্মের প্রমাণপত্র। এখানে আমি আপনাদেরকে বেশ কয়েকটি ডকুমেন্টসের কথা বলবো, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস থাকলেই কিন্তু হয়ে যাবে। বসবাসের প্রমাণপত্র স্বরূপ আপনাদের কাছে যদি আধার কার্ড থাকে সেটি আপনি দিতে পারবেন, অথবা ভোটার কার্ড আপনারা দিতে পারবেন। এছাড়াও আপনাদের কাছে যদি জলের বিলের কাগজ থাকে কিংবা ইলেকট্রিসিটি কানেকশনের কাগজ থাকে বিলের, অথবা আপনাদের কাছে যদি ল্যান্ডলাইন অর্থাৎ টেলিফোনের বিলের রসিদ কপি থাকে সেটি আপনি দিতে পারবেন, অথবা ইনকাম ট্যাক্স অর্থাৎ আয়কর বিভাগের যদি কাগজ থাকে সেটি আপনারা দিতে পারবেন। এছাড়াও আপনার কাছে যদি গ্যাস কানেকশন নেওয়ার যে কাগজটি সেটি থাকে সেটিও আপনি কিন্তু দিতে পারবেন। এছাড়াও যদি আপনার বিয়ে হয়ে থাকে, আপনার স্বামী কিংবা স্ত্রীর যদি পাসপোর্ট থাকে সেটিও আপনারা কিন্তু দিতে পারবেন, তবে সেই পাসপোর্টে পিছনে স্বামী বা স্ত্রীর নাম কিন্তু উল্লেখ করা থাকতে হবে। এছাড়াও আপনার কাছে যদি বাড়ি ভাড়া নেওয়ার যে চুক্তিপত্র সেটি থাকে সেটিও আপনারা কিন্তু দিতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু ব্যাংকের পাসবুক যে রয়েছে তা ব্যবহার করতে পারবেন বসবাসের প্রমাণপত্র স্বরূপ। তো এই যে আমি আপনাদেরকে ডকুমেন্টসগুলো বললাম, এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে একটি মাত্র ডকুমেন্টস থাকলে কিন্তু হয়ে যাবে। এখন জন্মের প্রমাণপত্র স্বরূপ কী কী ডকুমেন্টস আমরা জমা করতে পারবো? যাদের জন্ম 1 অক্টোবর 2023 সালের পরে, 1 অক্টোবর 2023 সালের পরে তাদের প্রত্যেকের কিন্তু জন্ম সার্টিফিকেট বাধ্যতামূলক। জন্ম সার্টিফিকেট কিন্তু লাগবেই যাদের 1 অক্টোবর 2023 সালের পরে জন্ম হয়েছে। কিন্তু যাদের আগে জন্ম হয়েছে তাদের যদি জন্ম সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনারা কোন কোন ডকুমেন্টসগুলোর মধ্যে একটি মাত্র ডকুমেন্টস দিতে পারবেন তাই এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনাদের যদি জন্ম সার্টিফিকেট থাকে তো ভালো কথা, যদি না থাকে তো আপনারা প্যান কার্ড দিতে পারবেন। যদি প্যান কার্ডও না থাকে স্কুল সার্টিফিকেট যদি থাকে, মাধ্যমিক পাস করেছেন, মাধ্যমিক পাস সার্টিফিকেট কিংবা অ্যাডমিট কার্ড কিংবা স্কুল লিভিং সার্টিফিকেট কিংবা আপনি ক্লাস 1 কিংবা 2 কিংবা 4-এ পড়াশোনা করার পর বাদ দিয়েছেন, স্কুল থেকে আপনি একটি স্কুল লিভিং সার্টিফিকেট কিন্তু সংগ্রহ করতে পারবেন, যেখানে আপনার ডেট অফ বার্থ উল্লেখ রয়েছে, তা দিলেও কিন্তু হয়ে যাবে। এছাড়াও আপনার কাছে যদি বিমার কোনো রকম কাগজ থাকে এবং এলআইসির এক কথায় সেখানে আপনার ডেট অফ বার্থ উল্লেখ রয়েছে, তা আপনারা কিন্তু দিতে পারবেন। এছাড়াও যারা সরকারি চাকরি করে তাদের যে কাগজ রয়েছে সেখানে যদি ডেট অফ বার্থ উল্লেখ করা থাকে সেটি তারা কিন্তু ব্যবহার করতে পারবে। তো এই যে ডকুমেন্টসগুলো, এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিলে কিন্তু বয়সের প্রমাণপত্র হয়ে যাবে। আরেকটি বিষয়, যারা যারা মাধ্যমিক পাশ করেছে, অনেকে রয়েছে পড়াশোনা করেনি, তাদের ক্ষেত্রে এই যে বসবাসের প্রমাণপত্র এবং ডেট অফ বার্থ প্রুফ বললাম, একটি একটি ডকুমেন্টস থাকলে হয়ে যাবে। কিন্তু আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন, অবশ্যই আপনাদের কিন্তু মাধ্যমিক পাস সার্টিফিকেট দরকার পড়বে, পুলিশ ভেরিফিকেশান থেকে শুরু করে ফটো ভেরিফিকেশান ইত্যাদি এই সমস্ত জায়গায়। যারা মাধ্যমিক পাশ করেছেন, মাধ্যমিক পাস সার্টিফিকেট, রেজাল্ট এবং অ্যাডমিট কার্ডের কিন্তু প্রয়োজন পড়বে। আর যারা পড়াশোনা করেনি তাদের যে সমস্ত ডকুমেন্টস বললাম, একটি ডকুমেন্টস বসবাসের প্রমাণপত্র এবং একটি ডকুমেন্টস জন্মের প্রমাণপত্র। 1 অক্টোবর 2023 সালের পরে জন্ম হলে বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক, 1 অক্টোবর 2023 সালের আগে জন্ম হলে যে সমস্ত ডকুমেন্টস বললাম তার মধ্যে যে কোনো একটি থাকলে কিন্তু হয়ে যাবে। আর যারা মাইনর, অর্থাৎ একদিন থেকে শুরু করে 18 বছরের নিচে, তাদের কোন কোন ডকুমেন্টসগুলো দরকার পড়বে পাসপোর্ট অ্যাপ্লাই করার জন্য, তাদের কিন্তু বাবা অথবা মা যে কোনো একজন ব্যক্তির পাসপোর্টের দরকার পড়বে। এর পাশাপাশি জন্ম সার্টিফিকেট কিন্তু দরকার পড়বে এবং এনেক্সার ডি একটি ফর্ম রয়েছে তা ফিল আপ করতে হবে। এই তিনটি ডকুমেন্টস কিন্তু দরকার পড়বে। এখন প্রশ্ন যে তারা 15 বছর কিংবা 16 বছর মাধ্যমিক পাস করেছে, সেক্ষেত্রে মাধ্যমিক সার্টিফিকেট কিংবা যে অ্যাডমিট রয়েছে, রেজাল্ট, এগুলো জমা করতেই হবে, যা যা বললাম সেগুলো। তার পাশাপাশি কিন্তু লাগবে যারা মাইনর 1 থেকে 18 বছরের নিচে, তাদের বাবা এবং মায়ের একজন ব্যক্তির কিন্তু পাসপোর্টের জেরক্স লাগবে। এর পাশাপাশি এনেক্সার ডি যে ফর্ম তা ফিল আপ করতে হবে। সেই ফর্মের ডাউনলোড লিঙ্ক আপনারা কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখন আমরা আলোচনা করছি সিনিয়র সিটিজেন, অর্থাৎ 60 বছরের ঊর্ধ্বে যারা রয়েছে তাদের কোন কোন ডকুমেন্টসগুলোর প্রয়োজন পড়বে। যেগুলো ডকুমেন্টস প্রথমেই বললাম, বসবাসের প্রমাণপত্র এবং জন্মের প্রমাণপত্র, সেই সমস্ত ডকুমেন্টসই কিন্তু থাকতে হবে। যে কোনো একটিগুলো ডকুমেন্টস থাকলে কিন্তু হয়ে যাবে। আশা করি বুঝতেই পেরেছেন কোন কোন ডকুমেন্টসগুলো আমাদের প্রয়োজন রয়েছে। এখন আপনি এই সমস্ত ডকুমেন্টস দিয়ে পাসপোর্ট অ্যাপ্লাই করবেন, যে কোনো একটি একটি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। পাসপোর্ট অ্যাপ্লাই করলেন, এরপর পাসপোর্ট সেবা কেন্দ্র আপনারা চয়েস করবেন এবং পেমেন্ট আপনারা করে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। 1500 টাকা নর্মাল পাসপোর্ট এবং যদি তৎকাল পাসপোর্ট অ্যাপ্লাই করে দেখেন 3500 কিংবা 4000 ইত্যাদি, আপনাদের বুকলেট ইত্যাদি অনুযায়ী কিন্তু সেটি বৃদ্ধি কিংবা কম হবে। তো আপনি পেমেন্ট করলেন, অ্যাপয়েন্টমেন্ট বুক করলেন, যে সেবা কেন্দ্র কিংবা যে পাসপোর্ট সেবা সিলেক্ট করেছেন অফিস, সেখানে আপনাদের কিন্তু যেতে হবে। এই যে ডকুমেন্টসগুলো আমি বললাম, তো আপনাদের কাছে যে যে ডকুমেন্টস রয়েছে সেগুলো সাথে করে পাসপোর্ট সেবা কেন্দ্রে আপনি যাবেন এবং অ্যাপ্লাই করার সময় আপনি বসবাসের প্রমাণপত্র এবং যে ডেট অফ বার্থ প্রুফ যা যা সিলেক্ট করেছেন সেই দুটো ডকুমেন্টস অরিজিনাল এবং দুই কপি করে জেরক্স, এবং জেরক্সে আপনাদের কিন্তু সেলফ অ্যাটাস্টেড অর্থাৎ নিজের সিগনেচার করতে হবে। যারা সিগনেচার না পারে তারা টিপসই দিয়ে দেবেন। এগুলো আপনাদের নিয়ে যেতে হবে। এবং মাধ্যমিক পাশ করলে আপনাদের মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ড মার্কশিট সাথে করে নিয়ে যাবেন অরিজিনাল এবং দুই কপি করে জেরক্স। আর যারা মাইনর রয়েছে তাদের ক্ষেত্রে আপনারা জানেন বাবা এবং মায়ের পাসপোর্ট নিয়ে যেতে হবে, এনএক্সআর ডি ফর্মটি ফিল আপ করে নিয়ে যেতে হবে এবং জন্ম সার্টিফিকেট এবং যা যা ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে। সেখানে আপনাদের প্রথমত ফটো তোলা হবে, এরপর একটি অ্যাপ্লিকেশন কপি আপনাদেরকে দেওয়া হবে, সেটি নিয়ে আপনি বাড়ি চলে আসবেন, আপনার কাজ কিন্তু শেষ। এবং ফর্ম ফিল আপ করার সময় আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেস উল্লেখ করেছেন লোকাল থানা, সেই থানা থেকে আপনাদেরকে 1 সপ্তাহ 10 দিনের মধ্যে কল করা হবে। এরপর আপনাদেরকে ডাকা হবে যে আপনাদের কিছু ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে, অর্থাৎ এই যে পুলিশ ভেরিফিকেশান, এটা কিন্তু পাসপোর্ট অ্যাপ্লাই করার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ একটি ধাপ পুলিশ ভেরিফিকেশান। যদি আপনাদের পুলিশ ভেরিফিকেশানে কোনো রকম নেগেটিভ, পজিটিভ ইত্যাদি যেরকম রিপোর্ট আসবে সেই ভিত্তিতে আপনাদের পাসপোর্ট তৈরি হবে কিংবা পাসপোর্ট কিন্তু দেওয়া হবে না। এই যে পুলিশ ভেরিফিকেশান, এখানে আপনার কোন কোন বিষয়গুলো যাচাই করা হয়? প্রথমত যাচাই করা হয় যে আপনার নামে কোনো রকম মামলা রয়েছে কিনা, আপনাদের কি দেশের বাইরে যাওয়া বারণ রয়েছে কিনা, আপনার নামে গুরুতর কোনো মামলা রয়েছে ইত্যাদি মামলা থাকলে কিন্তু পাসপোর্ট আপনাদের হবে না। এর পাশাপাশি যাচাই করা হয় যে আপনি এই এলাকার বাসিন্দা কিনা এবং আপনাদের উপযুক্ত ডকুমেন্টস রয়েছে কিনা, কদিন ধরে বসবাস করছেন ইত্যাদি বিষয়গুলো। এর জন্য থানা থেকে এক কথা অফিসার আপনাদের কাছে কিন্তু কিছু ডকুমেন্টস চাবে এবং তা ভেরিফাই করবে যে ঠিকঠাক রয়েছে কিনা। প্রথমত বসবাসের প্রমাণপত্র হিসাবে আপনাদের কাছে Aadhaar card, voter card, ration card, PAN card, driving licence ইত্যাদি যা যা রয়েছে সেগুলো কিন্তু চাওয়া হবে। সেগুলো অরিজিনাল, এর পাশাপাশি জেরক্স আপনাদের কিন্তু সেখানে নিয়ে যেতে হবে। এর পাশাপাশি আপনাদের বাবা অথবা মা যদি পাসপোর্ট থাকে আমাদের পাসপোর্ট অরিজিনাল এবং জেরক্স নিয়ে যেতে হবে। এর পাশাপাশি যদি বাবা মায়ের ডকুমেন্টস থাকে Aadhaar card, voter card, ration card, PAN card ইত্যাদি যা যা রয়েছে সেগুলো আপনাদের লাগবে। এবং আপনি যে জায়গায় বসবাস করেন সেই বসবাসের প্রমাণপত্র স্বরূপ আপনাদের গ্রাম পঞ্চায়েত কিংবা পৌর এলাকা হলে সেখানকার কিন্তু একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দরকার পড়বে। এর পাশাপাশি অনেক সময় কিন্তু জমির দলিল চাওয়া হয় কিংবা আপনার পূর্বপুরুষের জমির কাগজ চাওয়া হয় যে এত বছর ধরে আপনারা এই জায়গায় কিংবা ভারতে বসবাস করছেন তার প্রমাণস্বরূপ এগুলো কিন্তু এখানে চাওয়া হয়। আরও বিস্তারিত জানার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব সহজে আরও বিস্তারিত জানতে পারবেন। যখন আপনাদের পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে এরপর আপনি অনলাইনে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন এবং দেখে নিতে পারবেন যে আপনাদের কতদূর পর্যন্ত কোন ধাপগুলো কমপ্লিট হয়েছে। আর আপনাদের পাসপোর্ট কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাড়িতেই চলে আসবে, তাই বাড়িতে বসে আপনার সেই পাসপোর্ট পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। পাসপোর্ট অ্যাপ্লাই করার জন্য কোন কোন ডকুমেন্টস আমাদের প্রয়োজন রয়েছে, বয়স অনুযায়ী, পুলিশ ভেরিফিকেশন থেকে শুরু করে এভরিথিং বিষয়গুলো আরও বিস্তারিত জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা আরও বিষয় জানতে পারবেন। এ নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পাসপোর্টে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন সে নিয়ে আমাদের ভিডিও রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিডিও শেষে ভিডিওটি চলে যাচ্ছে, যা দেখে নিয়ে আপনারা কিন্তু পাসপোর্ট অনলাইনে বাড়িতে বসে অ্যাপ্লাই করতে পারবেন।